নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি শঙ্কর মাছের কষা বানাবো, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এবার শঙ্কর মাছ নিয়েছি আমি 500 গ্রামের মতো। প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন দিয়েছি 1 চা চামচের মতো, 1 চা চামচের থেকে কিছুটা কম। হলুদ গুঁড়োও দিয়েছি প্রায় ওই 1 চা চামচের মতো। এবার মাছটা যখন নুন হলুদ মাখাবো তখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেলটা দিয়ে মাখিয়ে নিলে তাহলে মাছটা যখন ভাজবো তখন আর ফাটবে না। আমি বেশ তেলটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। বসিয়ে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলের মধ্যেই করব। ফ্রাই প্যানটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে, অর্থাৎ তেলটা ভালো গরম হয়ে যাবে, তখন ওপর থেকে কিছুটা পরিমাণ নুন দেব আমি, দিয়ে মাছগুলো আমি ছেড়ে দেব। মাছটা যখন এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে অন্য পিঠগুলো ভাজা হওয়ার জন্য। অন্য পিঠগুলোও যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। মাছটাকে খুব ভালো করে চারিপাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে তুলে নিচ্ছি। সব মাছগুলো আমার এক এক করে ভাজা হয়ে গেছে। এই তরকারিটা খেতে খুবই ভালো হয়, একেবারে মাংসের মতোই টেস্ট হয়। আর শঙ্কর মাছ খুবই সুস্বাদু একটা মাছ। এবার আমি এটা আলু দেব। একটা আলু কেটেছিলাম, একটা বড় সাইজের আলুকে আমি টুকরো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে কেটে নিয়ে এবার ভেজে নেব। আলুটা ভাজার সময়ও হাফ চা চামচের মতো নুন দেব। নুন ও হলুদটা দিয়ে দেব, দিলে যাতে তেলটাও ছিটাবে না আর ভাজাটাও সুন্দরভাবে হবে, দেখতেও খুব ভালো লাগবে। আলুগুলো যখন গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় আমি আলুটাকে নামিয়ে নেব। দেখুন আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার ফ্রাই প্যানটাকে আবারও বসিয়ে ওর মধ্যে 2 টেবিল চামচ তেল দেব, দিয়ে এবার মশলাটা আমি কষাবো। প্রথমে তেলের মধ্যে দিয়েছি 3টে তেজপাতা, গোটা গরম মশলাকে একটু আমি ফাটিয়ে নিয়েছি যাতে না তেলের মধ্যে ফাটে। দুটো গোটা গরম এলাচ, 4টে লবঙ্গ ও ডালচিনি আছে এক টুকরো, এগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়েছি। গরম মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও যখন ভালোভাবে পেঁয়াজের উপরে কিছুটা পরিমাণ নুন দেবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন গোল্ডেন গোল্ডেন কালার আসবে ঠিক সেই সময় ওর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচের মতো, 2 টেবিল চামচের থেকে সামান্য কিছুটা কম আছে। দিয়ে ওর মধ্যেও কিছুটা পরিমাণ নুন দেব। নুন ও হলুদটা আমি দিয়ে দেবো। নুন ও হলুদটা বারে বারে দেওয়ার কারণ, আলুটা ভাজার সময় যদি নুন না দিই তাহলে তেল ছিটাবে বা আলুর মধ্যে নুন ঢুকবে না। সেই অনুযায়ী আপনারা পরিমাণ বুঝে বুঝে দেবেন। নুন দিলাম, দেওয়ার পর হলুদ দিয়েছি, দেওয়ার পর লঙ্কার গুঁড়োও দিয়েছি একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ। সব মশলাগুলো যখন খুব ভালোভাবে কষা হয়ে যাবে, যখন তেল ছাড়তে শুরু করবে, ঠিক সেই পর্যায়ে কেটে রাখা টমেটোটা দেবেন। কেটে রাখা টমেটোটা দিয়েও ভালো করে মশলাটা কষবেন। এবার মশলাটা যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে, রঙটা ভালো করার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষতে পারেন। মশলাটা কষার সময় অবশ্যই ঢাকা চাপা দিয়ে কষবেন আর গ্যাসের ফ্লেম একেবারে কম দেবেন। 5 মিনিট পর ঢাকা খোলার পর দেখবেন মশলাগুলো খুব ভালো তেল ছেড়েছে আর টমেটোগুলো গলে গেছে। ঠিক এই পর্যায়ের মধ্যে গরম মশলা দেবেন 1 চামচের 4 ভাগের 1 ভাগ, কাঁচা লঙ্কা দেবেন 3টে, আর 1 চামচ টমেটো সস নিয়ে আমি জলে গুলে সেটা দিয়েছি। এতে মশলাটা কষতেও আমার সুবিধা হয়েছে আর টমেটো সসটাও ভালোভাবে মিশে গেছে। খুব ভালোভাবে মশলাগুলো যখন কষা হয়ে যাবে, মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, কাঁচা ভাব যখন চলে যাবে, আলুটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আলুটা ভালো করে নাড়া হয়ে গেলে তখন ওর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দেবেন, অর্থাৎ 1 বাটি পরিমাণ জল আমি ওর মধ্যে দিয়েছি। 1 বাটি জল দিয়ে ভালোভাবে মশলার মধ্যে আরও ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ভালোভাবে যখন মিশে যাবে তখন ওর মধ্যে যখন ঝোলটা ফুটে উঠবে, মিশে যাওয়ার 5 মিনিট পর ফুটে উঠবে, তখন ভেজে রাখা সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। এবার ঝোলের মধ্যে দিয়ে ডুবিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা চাপা দেব। চাপা দিয়ে এটা 20 মিনিটের মতো আমি অপেক্ষা করব। 20 মিনিট পর যখন ঢাকা খুলব তখন দেখব যে খুব সুন্দরভাবে আলু মাছ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর উপর থেকে তেল ভেসে উঠেছে। দেখুন শঙ্কর মাছের কষা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আলুটা একটু কম দিতে পারেন, আমার তরকারিতে আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু কম দিতে পারেন। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি এতে। ধনে পাতাটা দিয়েও একটু ভালো করে ডুবিয়ে দেবো, তাহলে তরকারিটা আরও সেন্টটা খুব ভালো হবে, তরকারি খুব সুন্দর একটা সুগন্ধ হবে। শঙ্কর মাছের কষা রেডি হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় ও কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে নিতে পারেন শঙ্কর মাছের কষা। এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। এবার উপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা আরও দিয়ে দিচ্ছি, এটা দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।